তসলিমা নাসরিন, তসলিমা নাসরিনের উপর একটা অভিযোগ এসেছে যে তসলিমা নাসরিন এই গণ অভ্যুত্থানটাকে ধারণ করেননি এবং পরবর্তীতে তিনি আওয়ামী লীগের পক্ষ নিয়েছেন তসলিমা নাসরিনের বিষয়টাতে। তো একজন লেখিকা হিসাবে তার একটা বাক স্বাধীনতা বা বলার স্বাধীনতা থাকতেই পারে, কিন্তু বর্তমান বাংলাদেশের যে প্রেক্ষাপট, যেখানে আওয়ামী লীগ দীর্ঘ সতেরো বছর, এটাকে আপনি স্বৈরাচার বলতে পারেন, তো এই স্বৈরাচারের পক্ষ নিয়ে তসলিমা নাসরিন যেখানে স্টেটমেন্ট দিয়েছেন সেখানে তার বই থাকাটা আসলে যৌক্তিকতা কতটুকু?
দেখেন, জুলাইয়ের দুই তারিখ তিনি একটা টকশো করেছেন আসাদ নূরের সাথে। আসাদ নূরকে আপনারা চিনেন কিনা? আসাদ নূরের সাথে টকশো করেছেন।
হ্যাঁ।
সেই টকশোতে দুই জুলাই এই শিক্ষার্থীদেরকে তিনি সমর্থন জানিয়েছেন যে কোটাটা সরকারের মেনে নেওয়া উচিত। তারপরে তিনি আট তারিখে একটা টকশো করেছেন অনলাইনে। তারপরে তিনি ষোলো তারিখ যেদিন আবু সাইদ হত্যাকাণ্ডের শিকার হয় সেদিন। তো প্রতিবারই তিনি বলছিলেন যে কোটা মেনে নেওয়া উচিত এবং শেখ হাসিনার উচিত এই সংকটটা সমাধান করা। কারা বলছে যে উনি আন্দোলনের বিপক্ষে ছিলেন আমি জানি না। যখন এই শিক্ষার্থীদের উপর কাঁধের উপরে ভর করেছে তথাকথিত তৌহিদি জনতা, তখন তসলিমা নাসরিনের বিরুদ্ধে, আমি তসলিমা নাসরিনকে যতটা না পছন্দ করি তার চেয়ে বেশি অপছন্দ করি। পছন্দ করি যে যতটুকু ততটুকু হচ্ছে তার সহজ সমীকরণের চিন্তার কারণে। সহজ সমীকরণ কি? যে তিনি বলতে চান মানুষ মানুষই, নারী পুরুষ আলাদা করার কোনো সুযোগ আমাদের নাই। এই বিষয়টাকে হচ্ছে মূলত আমাদেরকে গুরুত্ব দিতে হবে। আমি কথা বলছিলাম যে আমি বরাবরই ওই সমীকরণের কারণে তাকে হলো কিছুটা পছন্দ করি। আর আমি ব্যক্তিগতভাবে এইভাবেই চিন্তা করি যে নারী পুরুষ আমি আলাদা করে দেখি না, আমি বলতে চাই মানুষ। দেখেন, আল্লাহ তাআলা কিন্তু বলেছেন ইকরা, ইকরা বলে কিন্তু বলেননি নারী পুরুষ, নারী পড়ো, পুরুষ পড়ো, মেয়ে পড়ো, ছেলে পড়ো, হিজড়া পড়ো, হিন্দু পড়ো, বৌদ্ধ পড়ো, খ্রিস্টান পড়ো, আলাদা করে কিন্তু কোনো তিনি বিশেষণ দেন। তিনি বলেছেন পড়ো, সবাইকে পড়তে বলেছেন। তসলিমা নাসরিন হচ্ছে সেই চিন্তা চেতনার মানুষ যে তার মনে হয়েছে যে সকল মানুষই মানুষ, নারীকে আলাদা করে পুরুষকে আলাদা করে কেন আপনারা বিভাজন করছেন, সে কারণে তাকে পছন্দ করি। আর অপছন্দ করি একটা জায়গায়, সেটা হচ্ছে তিনি আমাদের ধর্ম নিয়ে বিভিন্ন সময় প্রশ্ন তুলেছেন। ধর্ম তো আপনি প্রশ্ন তোলার জায়গায় নিতে পারবেন না। দেখেন, আপনি বৌদ্ধ ধর্ম দেখেন, খ্রিস্টান ধর্ম দেখেন, হিন্দু ধর্ম দেখেন, সকল ধর্মে আলাদা আলাদা নির্দেশনা রয়েছে, আলাদা আলাদা দর্শন রয়েছে। ইসলাম ধর্মে এরকম দর্শন রয়েছে। এই যে প্রশ্ন করেছে, এই জন্য তসলিমা নাসরিনকে আমি বিভিন্ন সময় হচ্ছে যে অপছন্দের জায়গাটা রেখেছি। কিন্তু ওভারঅল তিনি একজন মানুষ, তিনি অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার ছিলেন। তিনি অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার ছিলেন বলেই খালেদা জিয়ার মতো মানুষ আমাদের এই শিক্ষার্থী, আমাদের বোনদেরকে উপবৃত্তির রাস্তায় হেঁটেছেন। তিনি চিন্তা করেছেন না, তসলিমা নাসরিন যেহেতু বলেছে যে নারীর এই অধিকারের জায়গাটা রক্ষা করতে পারে, তাহলে আমি এটা করি। তসলিমা নাসরিনকে তিনি নিজেও পছন্দ করতেন না, কিন্তু আইডিওলজিটা, চিন্তাটা, দর্শনটা ভালো লেগেছে তার, যে কারণে আজকে আমার বোনেরা উপবৃত্তি পায় এখনো।
আমি মনে করি তসলিমা নাসরিনের মূল জায়গাটাতে আমাদের চিন্তা করা উচিত, ফোকাস দেওয়া উচিত, আমাদের মায়েদের, আমাদের বোনেদের সমান অধিকারের জায়গাটাকে চিন্তা করা উচিত। তার ধর্ম নিয়ে যে যেসব তিনি প্রশ্ন করছেন বা প্রশ্নবিদ্ধ অবস্থা তৈরি করছেন, সেখানে আমাদের একাট্টা থাকা উচিত।